তো পেটটা কমানোর জন্য সেই ব্যবস্থাই করছি। আবার অনেকে বলছো যে হ্যাঁ পেট যেমনই থাক না কেন ওভাবেই বৌদিকে অ্যাডজাস্ট করে নেবো আমরা। নিয়ে মানে যে কোনো তেলই হাতের মধ্যে নিয়ে রোজ কন্টিনিউ এক থেকে দেড় ঘন্টা যদি পেটের মধ্যে কন্টিনিউ যদি মাসাজ করা হয় তাহলে ভুঁড়ি কমে, বুঝে তো বুঝেছো তো? তো সেই হিসাবে প্রত্যেকটা স্টেপ আমার দেখা হয়ে গেছে, দেখে আমি রোজের দুবেলা ব্যায়াম করার সাথে সাথে দুবার করে এই খাওয়া দাওয়া করে উঠে এই বিকেলবেলার দিকে ছাদে চলে আসি। আর রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে এভাবেই অলিভ অয়েল নিয়ে আমার পেটের মধ্যে কন্টিনিউ আমি মাসাজ করতে থাকি, যাতে আমার পেটের যে মেদ হ্যাঁ সেটা যাতে কমে যায় এবং আমার পেটের বলবো আগের তুলনায় যাতে একটুখানি সুন্দর হয়ে যায়। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সারা দিনের কাজকর্ম সেরে ঠেরে আমি ছাদে চলে এসেছি। আজকে এত শীত পড়েছে না, ছাদে না এসে আমি থাকতে পারলাম না। তার সাথে সাথে অলিভ অয়েলও নিয়ে এসেছি। আমার তো স্নান করা হয়েছে অনেকক্ষণ, কাজকর্ম শেষ করে নিয়েছি, কিন্তু আমার অলিভ অয়েল লাগানো হয়নি। তো চলো আজকে আমি আমার ভালো করে পেটের মধ্যে অলিভ অয়েলটা লাগিয়ে নেবো। কেন বলো তো? কারণ তোমরা এত বলো না যে বৌদি তোমার পেট বেশি, তোমার পেট মানে দিন দিন চর্বি বেড়ে গেছে, পেটের মধ্যে ভুঁড়ি বেশি, হ্যাঁ তুমি কিছু ব্যবস্থা করো। তো দেখো ব্যায়াম তো করছি, ব্যায়ামের জন্য তো আর কি বলবো, ওটা তো কম নেই, ব্যায়াম কন্টিনিউ করে যাচ্ছি, তারপরে ভুঁড়ি কমছে না, খাওয়া দাওয়া কন্ট্রোল করে নিচ্ছি, তারপরেও পেটের বলবো মেদ কমছে না। তো যার জন্য অলিভ অয়েল নিয়ে নিচ্ছি, কারণ একটি কিছুদিন আগেই আমি ফোনের মধ্যেই দেখেছি যে তেল নিয়ে পেটের মধ্যে যদি কন্টিনিউ যদি মাসাজ করা হয় তাহলে পেটের যে মেদ, যেটা ভুঁড়িটা, সেটা কম থাকে। তো চলো আমি এখন অলিভ অয়েল নিয়ে নিয়েছি। অলিভ অয়েল নিয়ে মানে যে কোনো তেলই হাতের মধ্যে নিয়ে রোজ কন্টিনিউ এক থেকে দেড় ঘন্টা যদি পেটের মধ্যে কন্টিনিউ যদি মাসাজ করা হয় তাহলে ভুঁড়ি কমে, বুঝে তো বুঝেছো তো? তো সেই হিসাবে প্রত্যেকটা স্টেপ আমার দেখা হয়ে গেছে, দেখে আমি রোজের দুবেলা ব্যায়াম করার সাথে সাথে দুবার করে এই খাওয়া দাওয়া করে উঠে এই বিকেলবেলার দিকে ছাদে চলে আসি। আর রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে এভাবেই অলিভ অয়েল নিয়ে আমার পেটের মধ্যে কন্টিনিউ আমি মাসাজ করতে থাকি, যাতে আমার পেটের যে মেদ হ্যাঁ সেটা যাতে কমে যায় এবং আমার পেটের বলবো আগের তুলনায় যাতে একটুখানি সুন্দর হয়ে যায়। একদম তো তাড়াতাড়ি করে কমানো সম্ভব না, আর একদম কমে গেলে আমাকে দেখতেও ভালো লাগবে না। কি ঠিক বলছি তো? অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যার জন্য যতটা মেনটেন করা যায় ততটা আমি মেনটেন করে চলছি, ঠিক আছে? তো দেখো এবার ওই দিক করে আমি ম্যাসেজ করেছিলাম, এই যে এদিক করে একবার মাসাজ করে নিয়েছি, এবার আমি এদিক করে একবার মাসাজ করে নেবো, তাহলে এতে পেটের যে চর্বিটা অনেকটা ঠিক থাকবে। তো মাসাজ যখন করব ওতে অবশ্যই কিন্তু একটু প্রেশার দিয়ে করব, প্রেশার না দিলে কিন্তু কিছুই হবে না, হালকা হাতে ডললে। তো দেখো তেল অর্ধেক টেনে নিয়েছে, তো আবার একটুখানি অলিভ অয়েল নিয়ে নিই। অলিভ অয়েল নিয়ে তারপর আবার কি করব, মাসাজ করা স্টার্ট করে দেবো। তো যাই হোক, তোমরা অনেকেই বলেছো যে বৌদির ফিগারটা খুব সুন্দর, বৌদির ফিগারটা এত সুন্দর যে ভীষণ ভালো লাগে, যার জন্য বৌদিকে ভীষণ ভালোবাসো তোমরা। কিন্তু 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 কিন্তুর মধ্যে ওই একটা জায়গায় যে বৌদির পেটটা বেশি, তো পেটটা কমানোর জন্য সেই ব্যবস্থাই করছি। আবার অনেকে বলছো যে হ্যাঁ পেট যেমনই থাক না কেন ওভাবেই বৌদিকে অ্যাডজাস্ট করে নেবো আমরা। তো যাই হোক, তোমার তো আমি জানি তোমরা যে ভেসেই থাকি না কেন তোমরা আমাকে ভীষণ ভালোবাসবে, কিন্তু তারপরও আমার তো কর্তব্য আছে আমার ফিগারটাকে ঠিক রাখার জন্য, যাতে একটু হলেও আমার পেটটা একটুখানি ভেতরে ঢোকে আর আমাকে যে কোনো ড্রেস পরলে যাতে মানায়। আর তোমরা তো এমনিতেই আমাকে নানান রকমের সুন্দর সুন্দর ড্রেস তোমরা দিতেই চাইছো। তো চলো ওইদিকে এবার আমি পেটে মাসাজ করছি এভাবে, এভাবে করলেও হুম মানে প্রায় অনেকগুলো স্টেপই আছে, যে কটা স্টেপ আমি পারবো মনে আছে সে কটা স্টেপই আমি কন্টিনিউ রেগুলার আমি ওই স্টেপেই করতে থাকি। তো আগের তুলনায় আমার পেট অনেকটাই ঠিক আছে। তো এই দেখো, তো অনেকটাই আমার ব্যায়াম করা হয়ে গেছে। তো এইবার আমি আর পাচ্ছি না, কারণ কন্টিনিউ যদি এভাবে রেগুলার যদি আমি ব্যায়াম করতে থাকি তাহলে আমার মানে ভুঁড়িটা বলতে পারো অনেকটা কম থাকবে আর পেটটাও বেশ সুন্দর থাকবে। তো অনেকক্ষণ ধরে তো করেছি, আমার হাত ব্যথা হয়ে গেছে। তো এগুলো প্রায় এক দেড় ঘন্টা করতে লাগে। তো আমার সারাদিনের সংসারে কাজকর্ম করার পর যখন এগুলো করি না তখন সত্যি হাতের ডানাগুলো এত ব্যথা হয়ে যায় না, যে ওই জন্য যে কটা স্টেপ পারি সে কটা স্টেপ করেই ছেড়ে দিই। তো আপাতত আমি তিনখানা স্টেপ করেছি, করে এখন আপাতত ছেড়ে দিচ্ছি, কারণ আমার হাতে আর জোর নেই। কারণ সংসারে কাজ করে করে হাতের ডানা পুরো ব্যথা হয়ে গেছে। আর রেগুলার আমার কাঁচা ধোয়াও থাকে, আবার ব্যায়াম করাও থাকে, সেগুলোর মধ্যে থেকে তিনটে স্টেপ আমি করে নিয়েছি। করে আপাতত পেটের মধ্যে ভালো করে তেল মেখে মাসাজ করা হয়ে গেছে। কারণ শীতকালে কী বলো তো, সারা গায়ে তো মাসাজ করি, তার সাথে সাথে এখন শুরু করেছি পেটের ব্যায়াম, পেটের মাসাজ। তো এইদিকে দেখো আমার পেটে মাসাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে দেখতে কেমন লাগছে, সেজে গুজে তোমাদের সামনে চলে এসেছি পেটের মাসাজ করতে। তো কেমন লাগছে না লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। আর আগের তুলনায় আমার পেটটা কেমন লাগছে, কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই মাত্র খেয়ে দিয়ে এসেছি তো হয়তো আমার পেটটা ফোলা লাগতে পারে, কিন্তু তোমরা আবার ভেবো না যে গাদা গুচ্ছে তো আমার ভুঁড়ি হয়ে গেছে, ঠিক আছে? পেট ভরে খেয়ে এসেছি, ওই জন্য পেটটা আর একটু বেশি ফোলা লাগছে, ঠিক আছে? তো আগের তুলনায় অনেকটাই কম আছে আমি জানি। তো এই দেখো, বেশি কথা না বাড়ি শুধু এইটুকুনি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও, ঠিক আছে? আর কীরকম কী কী টাইপের video তোমরা দেখতে চাও অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।